কঠিন দিনে কে বাঁচাবে নবী বিনে, শাফাআতির কান্ডারি, শাফাআতির কান্ডারে নবী সর্বজানের মোল, পার কর দরদি নবী আমার মুহাম্মদ রাসূল, বলো পার কর দরদি নবী আমার। আহা ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি গো ওগো হাবিব, আপনি ছাড়া আমাদের অন্ধকার কবরটা উজালা কেউ করতে পারবে? পারবে? না না না, পারবে না। তাই ওই নবীর প্রেমে ডুবে যদি আজকে আমরা জালসা শুনি, জালসা কবুল হয়ে যাবে। ওই নবীর মহাব্বতে যদি নামাজ পড়ি, নামাজ কবুল হয়ে যাবে। ওই নবীর প্রেমে যদি রোজা রাখি, রোজা কবুল হয়ে যাবে। ওই নবীর প্রেমে যদি হজ আদা করি, হজ কবুল হয়ে যাবে। ওই নবীর প্রেমে যদি মসজিদ বানাই, আল্লাহ কবুল করে নেবে। ওই নবীর প্রেমে যদি দান করি, দান কবুল হয়ে যাবে। ও দুনিয়ার মানুষ, নবীর প্রেমে যা ইবাদত করবেন আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কারণ নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না, নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না। মুসলমান ভাই, এটা কোনো মোল্লার কথা নয়। আমার আল্লাহ বলছে, এ আমার বান্দিরা শোনো, এ আমার বান্দা বান্দিরা শুনে নাও, আসমান তৈরি করার আগে, জমিন তৈরি করার আগে, রাত তৈরি করার আগে, দিন তৈরি করার আগে, সূর্য তৈরি করার আগে, চন্দ্র তৈরি করার আগে, মানব তৈরি করার আগে, জিন তৈরি করার আগে, ফারিস্তা তৈরি করার আগে, यानी আম্বিয়া তৈরি করার আগে, জান্নাত তৈরি করার আগে, জাহান্নাম তৈরি করার আগে, রাত তৈরি করার আগে, দিন তৈরি করার আগে আমার আল্লাহ বলছে, বান্দা শোনো, সারা জগৎকে বানানে সে পহলে, সারা জগৎকে আমি তৈরি করার আগে আমি আল্লাহ আমার মুস্তাফাকে বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরসে বলো। আল্লাহ বলছে, আল্লাহ, এটা কোনো মোল্লার কথা নয়। আমার আল্লাহ বলছে, জগৎ তৈরি করার আগে আমার আল্লাহ মুস্তাফাকে আরেকটু, ওই নবীর প্রেমে যদি আপনি ইবাদত করেন তো আপনার ইবাদত কবুল হয়ে যাবে। এ কারণেই আসুন, এটা কোনো মৌলানা মুখতারের কথা নয়, কোনো আলিমের কথা নয়, কোনো ইমামের কথা নয়, স্বয়ং আমার আল্লাহ বলছে। কোথায়? আসেন ওই কিতাবকে জিজ্ঞেস করেন, ও কিতাব পড়ো তো সওয়াব মিলতা है, ও কিতাব सुनो तो सवाब मिलता है, ओ किताब रखो तो सवाब मिलता है, ओ किताब छुओ तो सवाब मिलता है, जिसको कुरान मजीद कहा जाता है। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান বেরাদার ভাইয়েরা, আমার আল্লাহ ওই কোরআনের মধ্যে বলছে বিসমিল্লাহির রহমানির রহিম হুয়াল আউয়াল। জোরে বলুন, আর একটু জোরে। আমার আল্লাহ বলছে হুয়াল আউয়ালু, নবী গো আপনি সবারই আগে। বোঝা গেল আমার মুস্তাফা আগে, রাত পরে, নবী আগে, দিন পরে, নবী আগে, চাঁদ পরে, নবী আগে, সূর্য পরে, নবী আগে, আম্বিয়া পরে, নবী আগে, ফেরেশতা পরে, নবী আগে, আসমান পরে, নবী আগে, জমিন পরে, নবী আগে, জান্নাত পরে, নবী আগে, জাহান্নাম পরে, নবী আগে, ফুলসেরাত পরে, নবী আগে, কাবা পরে, নবী আগে, তাওরাত পরে, নবী আগে জবুর পড়ে, নবী আগে ইনজিল পড়ে, নবী আগে আদম পড়ে, নবী আগে মুসা পড়ে, নবী আগে ঈসা পড়ে, নবী আগে ইব্রাহিম পড়ে, নবী আগে আম্বিয়া পড়ে, নবী আগে কোরআন পড়ে, নবী আগে নামাজ পড়ে, নবী আগে রোজা পড়ে, নবী আগে হজ পড়ে, নবী আগে যাকাত পড়ে, নবী আগে কাবা পড়ে, নবী আগে মদিনা পড়ে, নবী আগে আজান পড়ে, নবী আগে ইবাদত পড়ে, নবী আগে সারা জগৎ পড়ে। তাই তো আমার আলা হযরত ইমাম ইশক মুহাব্বত কানজুল কারামত আল্লামা মাওলানা নাকি আলীর বাড়ি থেকে নবীর প্রেমে ডুব দিয়ে কলম তুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, সবসে আলা আউলা হামারা নবী, সবসে বালা ওয়ালা হামারা নবী। कौन देता है? देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। मुसलमान भाई, दुनिया बाद में, मुस्तफा पहले, সারা জগৎ পরে, নবী আগে। জোরে বলুন। ওই নবীর জন্য সব তৈরি করা হয়েছে। কোরআন বলছে ওয়ারাফা'না লাকা যিকরা, মুস্তাফা हमने आपके लिए, আমি আপনার জন্য আপনার সম্মানকে উঁচু করেছি। যেই নবীর সম্মান আল্লাহ বাড়ায়, দুনিয়ায় কেউ কমাতে পারবে? পারবে না, না না, পারবে না। তাহলে ওই নবীর প্রেমে আমাদের ডুব দিয়ে নামাজ পড়েন কবুল হবে, রোজা রাখেন কবুল হবে, যা ইবাদত করবেন সব আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। কখন?
নবী রাজি হবেন যখন। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটু মহাব্বতে। আপনারা ভালো নাই? ভালো আছেন তো? একটু দুটি হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে বলুন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আপনারা কখন বলবেন? ফজরের পর বলুন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, উমর, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে ও আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। বলুন আমিন, জোরে বলুন। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ ভরে, দু চোখ ভরে দেখব পয়গম্বর, দু চোখ ভরে দেখব পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এ প্যারে মুসলমান, শোনো শোনো, আমি পবিত্র কোরআন শরীফ থেকে একখানা মূল্যবান কোরআনের আয়াত পেশ করেছি।
ওই কোরআন যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও আমার বান্দারা শোনো, ও আমার বান্দিরা শোনো, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। वो लोग जो रातें गुजार देते हैं अपने रब के लिए सजदा करते और क़याम करते हैं। जोड़े মাথার উপর দিয়ে চলে গেল, বোঝা গেল না। আমরা বাঙালি মানুষ, উর্দু অত বুঝি না, ঠিক কিনা? বাংলা বললে ভালো হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। ওই ব্যক্তিরা যারা আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদত করে, কখনো সাজদা করে আল্লাহকে ডাকে, আবার কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর ইবাদত করে। একটু জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, এটা আল্লাহর হুকুম। কার হুকুম? কথা বলবেন? কে বলছে? আল্লাহ বলছে। মুসলমান ভাই, আল্লাহ বলেছে যারা রাত্রি জেগে জেগে আমি আল্লাহ আমাকে ডাকে, যারা সাজদা করে করে আমি আল্লাহ আমাকে ডাকে, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহ আমাকে ডাকে, আমি আল্লাহ ওই বান্দাদের কথা কোরআনের মধ্যে ঘোষণা করে দিলাম। এ মুসলমান ভাইয়েরা, আপনাদের কাছে বলতে চাই, আজকে আপনি আমাকে স্টেজে বসিয়েছেন, আমাকে আপনারা দাওয়াত করেছেন, আমি মঞ্চে এসে বসে গেলাম, চেয়ারে এসে বসে গেলাম। বসার পরে যদি আমি চুপ করে থাকি, চুপ করে যদি থাকি, আপনারা কি বলবেন? এ মাওলানা নাজমুল সাহেব, মাওলানা মুখতারের তার লুজ হয়ে গেছে বলবেন? কারণ আপনি ডেকেছেন আমার জবান থেকে কিছু শুনবেন বলে, আমি কিছু বলবো বলে। যদি চুপ থাকি তো বলবেন মাওলানা মুখতারের তার ছুটে গেছে, পাগল হয়ে গয়া है, পাগলা হয়ে গেছে, এর মাথা ঠিক এনেছি ওয়াজের জন্য, চুপচাপ আছে। মুসলমান ভাই, আপনার উদ্দেশ্য, আপনাদের উদ্দেশ্য বক্তারা মঞ্চে বসবে, জালসা করবে, এটা প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আমি আল্লাহ তোমাকে তৈরি করতাম না, আমি আল্লাহ বান্দাকে তৈরি করতাম না, আমি আল্লাহ তৈরি করেছি, আমার একটা উদ্দেশ্য রয়েছে। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর উদ্দেশ্য রয়েছে। আমার আল্লাহ বলে, বান্দারে শোনো, আমি আল্লাহ তোমাদের বানিয়েছি, তোমাদের তৈরি করেছি, তার মধ্যে আমার একটা উদ্দেশ্য রয়েছে। আসুন ওই কোরআনকে জিজ্ঞেস করেন যে কোরআনের মধ্যে সারা পৃথিবীর খাজানা আল্লাহ ভরে দিয়েছে।
ওই কোরআন, যে কোরআনে সারা বিশ্বের প্রশ্নের উত্তর আল্লাহ দিয়ে দিয়েছে, ওই কোরআন যে কোরআনের সমস্ত সমস্যার সমাধান আল্লাহ দিয়েছে, যে কোরআনের ব্যাপারে নবী আমার বলেন মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, জোরে বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, सबसे बेहतर है वो शख्स जो কোরআন सीखे और सिखाए। সব থেকে উত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিখলো এবং সুবহানাল্লাহ। এ মুসলমান, বলতে এটাই চাই, আমার আল্লাহ কোরআনে বলে, বান্দা শোনো, আমি আল্লাহ তোমাদের বান্দা, আমি আল্লাহ তোমাদের তৈরি করেছি, তার মধ্যে আমার একটা উদ্দেশ্য রয়েছে। কোরআনকে জিজ্ঞেস করা হলো, হে কোরআন বলে দাও, বলে দাও আল্লাহ কেন বানিয়েছে? কোরআন উত্তরে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলে, বান্দা শোনো, আমি মানুষকে, মানবকে আর জিনকে তৈরি করতাম না, তৈরি করেছি ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। জোরে বলুন, ইবাদত হবে কার? একটু জোরে বলুন কার? এ মুসলমান, আল্লাহ বানিয়েছে ইবাদত করার জন্য, কিন্তু বান্দা যদি ইবাদত না করে তার ঠিকানা হবে কোথায়? শিক্ষিত সমাজ, ও ভরতপুরের মা বোনেরা শোনো, ও বাবাজিরা শুনে যাও, আমি বলে যাই, আমার আল্লাহ বলছে ইল্লা লিয়াবুদুন, আমি তৈরি করেছি আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য। বান্দা ইবাদত করবে আল্লাহর, আল্লাহ খুশি হয়ে যাবে। বান্দা সাজদা করবে খোদাকে, খোদা ইয়ানি খুশি হয়ে যাবে। বান্দা আল্লাহর দরবারে সাজদা করে কাঁদবে, আমার আল্লাহ বান্দার উপরে রাজি হয়ে যাবে, কারণ আল্লাহ বান্দাকে বানিয়েছে তার ইবাদত করার জন্য। এখন আপনারা ভরতপুরে নামাজ পড়লে কেউ মারে, কেউ অত্যাচার করে? কিন্তু মক্কা নগরে এমন একটা সময় ছিল, যেই সময়ে আমার মুস্তাফা দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী আমার যখন কলেমার এলান করলেন, ইসলামের এলান করলেন, কলেমার দাওয়াত দিলেন, ও মুসলমান ভাইয়েরা, যারা কলমা পড়তো আর ইসলাম কবুল করত, ঈমান নিয়ে আসতো, মক্কার ধনী ব্যক্তিরা যারা দুশ্মনে ইসলাম ছিল, তারা কিন্তু তাদের উপরে অত্যাচার করত। এ ভাইরা আমার, বন্ধুরা শুনে যাও, ছোট্ট করে একটা ঘটনা তুলে ধরি, তার আগে আসুন একবার দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা
একটু দাও, একটু দাও, একটু।
ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়া আলা আলি।
ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। জোরে বলুন। শত শত কত হাজি যাই যে মদিনায়, আমি শুধু ভেবে মরি কেন ডাকো না আমায়। নাও না ডেকে আমায় তুমি নবী, নাও না ডেকে আমায় তুমি, আমি বড় অসহায়। আমেনার নয়ন মনি, তোমার প্রেমে পাগল আমি। ও মুসলমান ভাইরা, এই আমার প্যারে সুন্নি ভাইরা শোনো, এমন একটা ঘটনা আপনার সামনে তুলে ধরি। একজন আল্লাহর নবীর আশিক ছিল, একজন নবীর প্যারা আশিক ছিলেন, একজন নবী মুস্তাফার এমন দিওয়ানা ছিলেন। এই মুসলমান মক্কার একটা ঘটনা হযরতে আল্লামা শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী উনি বয়ান করছেন কত সুন্দরভাবে। মুসলমান ভাই সুন্দরভাবে বয়ান করছেন। মক্কা নগরে নবী আমার যখন ইসলাম প্রচার করলেন, কলেমার দাওয়াত দিলেন, ওই সময়।